ফুল পছন্দ করেন না এমন মানুষ কমই আছেন। প্রেমিকাকে প্রেমের প্রস্তাব দিতে কিংবা অভিমান ভাঙাতে একতোড়া ফুলই যথেষ্ট। ফুলের ঘ্রাণ মনকে প্রফুল্ল করে। আপনি কি জানেন আকারের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় ফুল কোনটি? হয়তো ইতিমধ্যে চিন্তাও করে নিয়েছেন, খোঁজ পেলে প্রিয়জনকে উপহার দেবেন। চলুন দেখে নেই কেমন তবে সেই ফুল। বিশ্বের সবচেয়ে বড় ফুল র‌্যাফ্লেসিয়া আর্নল্ডি। ফুলটির আরেক নাম কর্পস ফ্লাওয়ার। দক্ষিণ এশিয়ার বেশ কিছু অঞ্চল যেমন ফিলিপাইন, জাভা, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার রেইন ফরেস্টে পাওয়া যায় এই ফুল। পৃথিবীতে প্রায় ত্রিশ প্রজাতির র‌্যাফ্লেসিয়া পাওয়া যায়, যার মধ্যে র‌্যাফ্লেসিয়া আর্নল্ডি অন্যতম। র্যাফ্লেসিয়ার বিশেষ এক বৈশিষ্ট্য রয়েছে। বিশেষ এই ফুলের কোনো লতাপাতা বা শিকড় কিচ্ছু নেই, অর্থাৎ এটি কেবলই একটি পরগাছা ফুল, কোনো উদ্ভিদ নয়। র‌্যাফ্লেসিয়া আর্নল্ডিকে পৃথিবীর সবচেয়ে বড় ফুল বলা হয়। ফুলটি চওড়ায় তিন ফুট এবং ওজনে প্রায় এগারো কেজি পর্যন্ত হতে পারে। এই ফুলে থাকে পাঁচটি বিশাল পাপড়ি, যার রং লালচে বা বেগুনি বাদামি হতে পারে। দেখতেও এক দানব আকৃতির এই ফুল। বছরের পর বছর অপেক্ষা করার পর র্যাফ্লেসিয়ার ছোট্ট কুঁড়ি আসে, যা ফুটতে সময় লেগে যায় দীর্ঘ নয় থেকে বারো মাস। তবে এই ফুল যখন ফোটে তখন মাত্র পাঁচ সাত দিন টিকে থাকে, এরপরেই পচে যায়। ফুল থেকে উৎপন্ন বীজগুলোও ছড়িয়ে যায়। কিন্তু প্রিয়জনকে আর যাই হোক এই ফুল উপহার দিতে যাবেন না। ভাবছেন কেন? তাহলে শুনুন, র‌্যাফ্লেসিয়া আর্নল্ডি ফুলকে বলা হয় মৃতদেহের ফুল। এই ফুল থেকে কোনো সুগন্ধ আসে না, বরং এর আছে প্রচণ্ড দুর্গন্ধ, যা আপনাকে কাছে ঘেঁষতে দেবে না। পচা মাংসের গন্ধ বের হয় এর থেকে। বিভিন্ন ফুলে যখন পোকামাকড় যাওয়া আসা করে তখন পরাগায়ন হয়। র্যাফ্লেসিয়ার পচা দুর্গন্ধের পেছনেও কারণ কিন্তু এটাই, পরাগায়ন। মাংস পচা গন্ধে আকৃষ্ট হয়ে ক্যারিয়ান ফ্লাই নামের এক ধরনের পোকা আসে। পচা মাংস খাওয়ার লোভে এই ফুলের কাছে জড়ো হয় এসব পোকা এবং র‌্যাফ্লেসিয়া পরাগায়ন করে দেয়। প্রথমে পুরুষ ফুলের কাছ থেকে পরাগ নিয়ে এসে পরবর্তীতে নারী ফুলের কাছে এই পরাগ সরবরাহ করে এই পোকাগুলো। ফুলটি নিয়ে প্রচলিত আছে নানান ভৌতিক উপকথা, ফলে অনেকেই নষ্ট করে দেন এদের। এছাড়া বেড়াতে আসা পর্যটকেরা অনেক সময়ে এসব ফুল ক্ষতিগ্রস্ত করে থাকেন, ফলে বেশ দুর্লভ এই ফুল এ কারণে একটু একটু করে হারিয়ে যাচ্ছে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.